Hey guys, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই happy new year. আজকে নিউ ইয়ারের দিন সকালে তোমরা সবাই ভাবছো যে পিকনিক করতে যাচ্ছে তাই ভিডিও, তো না, আমরা কোনো পিকনিক করতে যাইনি, আমরা যাচ্ছি কলেজে, কারণ আজকে আমাদের ক্লাস আছে। আর তোমরা সবাই ভাববে হয়তো ফার্স্ট জানুয়ারির দিন কলেজ। হ্যাঁ বাবা, ফার্স্ট জানুয়ারির দিন কলেজ। টিকিট ফিকিট কেটে সিঁড়ি দিয়ে উঠে গেলাম। ট্রেনটা একটু লেটেই এসেছিলো, কিন্তু কোনো ব্যাপার না। এই দেখো ট্রেনে উঠে দেখো বাইরেটা কত কুয়াশা, আর আমার তো ঠান্ডায় অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। মাঝে কিছু ভিডিও করা হয়েছিল কিন্তু ওগুলো বিচ্ছিরি খারাপই এসছে, তাই আর দিই নাই। আর তোমরা হয়তো আমার আওয়াজটা একটু শুনতে প্রবলেম হবে, কোনো ব্যাপার না, একটু ম্যানেজ করে নাও। আর এই দেখো আমাদের পিকনিক স্পট, আমরা চলে এসেছি পিকনিক স্পটে। কতজন পিকনিক করছি আমরা, তাই না? যে যার মতো কাজ করছে। আর আমি এদিকে বলছি হেই, এ দেখো আমরা পিকনিক করছি, আমাদের পিকনিক স্পট হচ্ছে বিবি কলেজ। আমার এই যে কথা শোনার পর এদিকে দেখো একটা মেয়ে বলছে এই ভিডিও করিস না, ভিডিও করিস না, কিন্তু কে শুনবে ভাই, আমরা তো ভিডিও করবোই। ওরে বাবা, লজ্জা পেয়ে গেল ওর দেখি, এত লজ্জা পেয়েও না শোনা, লজ্জা পেয়ে কি হবে। আর এইদিকে দেখো আরেকজন, এ বলছে কি করছো, ফটো তুলছো না ভিডিও করছো? যখন শুনলো ভিডিও করছি তখন আবার পরে পোস্ট মারছে হাই হ্যালো। তারপর দেখছি যে যার মতো কাজ করছে। আরে দেখো আমারও কাজ দেখবে একটু, এই দেখো আমিও কাজ করছি, কি করব, কাজ তো করতেই হবে, পিকনিক করতে যখন এসছি। তারপরে ম্যাম এসেছিলো, ক্লাস ক্লাস নিল, অনেকক্ষণ অনেক কথা হলো। যদিও আজকে আমাদের ম্যাম একটু তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিল, তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিলো বলে আজকে আমরা ফুচকা খেয়েছিলাম, যোগেশ আমাদের ট্রিট দিয়েছিল, কি মজা। আর এই দেখো আমি বাটি হাতে নেবো বলেই বসে আছি, মানে হাত বাড়িয়ে আছি, যাই হোক আমাদেরকে এবারে ফুচকা দেবে, কি মজা হচ্ছে। আমি যখন ফুচকাটা নিয়ে ভিডিও করছি তখন বলছে এই তোর ফুচকা আমরা খেয়ে নেবো, ফুচকা টুচকা খায়ে এদিকে একটু ভিডিও করছি। তারপরে চলে এলাম আবার স্টেশনে, বাড়ি ফিরতে হবে তো নাকি, টিকিট বিকিট কেটে এই চলো টাটা বাই বাই, এবারে বাড়ি ফেরার পালা। Love you all.